এক ব্যক্তি তার স্ত্রীকে বলেছিল, তুমি যদি আকাশের চন্দ্রের চেয়ে বেশি সুন্দর না হও তাহলে তোমার তিন তালাক। বলুন তো, তিন তালাক দেওয়ার পরেও এই স্ত্রী আর স্ত্রী তাকে না স্বামী স্ত্রীর সম্পর্ক সম্পূর্ণ ছিন্ন হয়ে যায়? সম্পূর্ণ ছিন্ন হয়ে যায়। এই কথা বলার পর ফতুয়ার প্রয়োজন হলো, তার স্ত্রীর তালাক হইল না বাকি রইল? যেহেতু সে আকাশের চন্দ্রের সাথে তুলনা করে বলেছে, তার স্ত্রীকে বলেছে তুমি যদি আকাশের চন্দ্রের চেয়ে বেশি সুন্দর না হও তাহলে তোমার তিন তালাক। এই বিষয়ে ফতুয়া তলব করা হয়েছিল প্রথম দিকে যে সমস্ত উলামায়ে কেরামের কাছে, তারা পরিপক্ক আলেম ছিলেন না, তারা ছিলেন অপরিপক্ক আলেম। সব আলেমের যোগ্যতা এক সমান হয় না, সব আলেম পরিপূর্ণ পরিপক্ক হয়ে থাকেন না। প্রথম দিকে এই ব্যাপারে যাদের কাছে ফতুয়া তালাশ করা হয়েছিল এই লোকটার স্ত্রী স্ত্রী হিসাবে আছে না তালাক হয়ে গেছে, এই মর্মে যাদের কাছে ফতুয়া তালাশ করা হয়েছিল তারা ছিলেন অপরিপক্ক আলেম। এই জন্য তারা ফতুয়া দিলেন যে তার বউ যতই সুন্দরী হোক না কেন আকাশের চন্দ্রের চেয়ে বেশি সুন্দর তো আর হতে পারে না, কাজেই তার বউয়ের তিন তালাক হয়ে গেছে। শেষ পর্যন্ত বিষয়টা একজন পরিপক্ক আলেমের কাছে পেশ করা হলো। তিনি বললেন তার স্ত্রীর তালাক হয়নি মোটেও। তখন তিনি অনেক আলেমের চ্যালেঞ্জের সম্মুখীন হলেন। আকাশের চন্দ্রের চেয়ে বেশি সুন্দর বলে যদি তিনি প্রমাণ করতে পারেন তাহলে তো তালাক হবেই না। আকাশের চেয়ে বেশি সুন্দর এক লোকের স্ত্রীকে যদি তিনি প্রমাণ করতে না পারেন তাহলে তো অবশ্যই তালাক হয়ে যাবে। বিষয়টা দেখার জন্য উলামায়ে কেরামদেরকে নিয়ে ইনি যখন বসলেন, আলেমগণ তার কাছে প্রমাণ চাইলেন।
এই লোকে বলেছে, তার স্ত্রীকে বলেছে, তুমি যদি আকাশের চন্দ্রের চেয়ে বেশি সুন্দর না হও তাহলে তোমার তিন তালাক। আপনি যে বললেন তালাক হয়নি মোটেও, আপনার ফতুয়ার দ্বারা প্রমাণ হলো যে তার স্ত্রী আকাশের চন্দ্রের চেয়েও সুন্দর, এই জন্য তালাক হয়নি। তার স্ত্রী আকাশের চন্দ্রের চেয়েও সুন্দর, এই কথাটা আপনি কুরআন হাদিসের দলিল দ্বারা প্রমাণ করুন। যখন উনি এই চ্যালেঞ্জের সম্মুখীন হলেন, তখন তিনি তার দাবির পক্ষে এই সূরায়ে আত-তিনের 4 নম্বর আয়াতকে দলিল হিসাবে পেশ করলেন। তিনি বলেন, সূরায়ে তিনের 4 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষকে আমি, মানুষ বলতে একজন দুজন না, সমস্ত মানুষ, সমস্ত মানুষকে আমি সবচেয়ে সুন্দর কাঠামো দিয়ে সৃষ্টি করেছি। প্রতিটি মানুষকে আল্লাহ যেই সুন্দর কাঠামো দিয়েছেন, এমন সুন্দর কাঠামো না জগতের কোনো বস্তুকে দিয়েছেন, না জগতের কোনো জন্তুকে দিয়েছেন। সুতরাং সূরায়ে আত-তিনের 4 নম্বর আয়াতের দলিলের ভিত্তিতে সাব্যস্ত হল, শুধু এই লোকের স্ত্রী নয়, সারা জগতের সমস্ত মানুষের শারীরিক কাঠামোর সৌন্দর্য আকাশের চন্দ্রের চেয়েও বেশি। এই ঘটনা, এই আয়াতের ব্যাখ্যা প্রসঙ্গে মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন। ঘটনাটা আপনাদেরকে এজন্য শোনালাম যাতে আপনারা ঘটনার আলোকে পরিষ্কারভাবে বুঝতে পারেন যে আল্লাহর গোটা সৃষ্ট জগতের মধ্যে বস্তুর কথা বাদ দিলেও জন্তুদের মধ্যে কার কাঠামো সবচেয়ে সুন্দর? মানুষের কাঠামো সবচেয়ে সুন্দর। মানুষের মতো সুন্দর কাঠামো আল্লাহ আর কোনো বস্তুকেও দান করেননি, কোনো জন্তুকেও দান করেননি। আপনাদের কারো মনে প্রশ্ন জাগতে পারে, একটা মানুষের দিকে তাকালে তো চন্দ্রের মতো ঝলমল ঝলমল করে না, আকাশের পূর্ণিমার চন্দ্রের দিকে তাকালে তো দেখা যায় ঝলমল ঝলমল করে, তাহলে চন্দ্রের চেয়ে মানুষ সুন্দর বেশি হলো কিভাবে? এই প্রশ্নের জবাব কুরআনের উক্তিতেও পাওয়া যায়, বিজ্ঞানীদের বক্তব্যেও পাওয়া যায়।
বিজ্ঞানীরা বলেন চন্দ্রের নিজস্ব কোনো আলো নেই, সূর্য থেকে আলো গ্রহণ করে আলোকিত হয়। তাহলে চন্দ্রকে যে ঝলমল করতে দেখা যায়, এটা নিজস্ব আলোতে না সূর্যের আলোতে? সূর্যের আলোতে। সুতরাং এটা চন্দ্রের সৌন্দর্য নয়। বিষয়টা কঠিন মনে হলে সহজ উদাহরণ দিচ্ছি। একটা আয়নাকে যদি আপনি সূর্যের দিকে ধরেন, তাহলে সূর্যের ছায়া আয়নার ভিতরে দেখতে পাওয়া যায় কিনা? সূর্যের আয়নার ভিতরে যে সূর্যের ছায়াটা দেখতে পাওয়া যায়, সেই ছায়ার মধ্যে সূর্যের আলোতে আয়নাটা ঝলমল ঝলমল করে কিনা? এই আয়নার ঝলমলি করাটা তার নিজস্ব আলো না সূর্যের থেকে দাঁড় করা আলো? তাই বলে কি আয়নাটাকে একটা মানুষের চেয়ে বেশি সুন্দর বলা যায়? কখনো নয়। এটা হলো বিজ্ঞানীদের উক্তি। পবিত্র কুরআনের উক্তি। কুরআনে আল্লাহ বলেন, আলাম তারাউ কাইফা খালাকাল্লাহু সাবআ সামাওয়াতিন তিবাকা ওয়াজালাল কামারা ফীহিন্না নূরান ওয়াজালাশ শামসা সিরাজা। আল্লাহ বলেন, তোমরা কি গবেষণার মন নিয়ে আসমানের দিকে তাকাতে পারো না? আসমানকে আল্লাহ কেমন ভাবে স্তরে স্তরে সাতটা আসমান সৃষ্টি করেছেন। সর্বনিম্নতম আসমানের নিচে যে মহাশূন্য সৃষ্টি করেছেন, সেই মহাশূন্যে আল্লাহ বলেন সূর্যকে বাতি স্বরূপ আর চন্দ্রকে জ্যোতি স্বরূপ স্থাপন করেছেন। বুঝে থাকলে বলুন, কোরআনে আল্লাহ সূর্যকে জ্যোতি বলেছেন না বাতি? আর চন্দ্রকে বাতি বলেছেন না জ্যোতি? বাতির নিজস্ব আলো আছে, জ্যোতি নিজস্ব আলোকময় নয়। বাতির বিচ্ছুরিত আলোকে জ্যোতি বলা হয়। সুতরাং বিজ্ঞানের কথা আর কোরআনের কথা হুবহু বনে গেল। চন্দ্র নিজস্ব আলোতে আলোকিত নয়, সূর্যের আলোতে আলোকিত। সুতরাং পৃথিবীর মাটির থেকে চন্দ্রের দিকে তাকালে যতই ঝলমলে দেখাক না কেন, এটা চন্দ্রের নিজস্ব সৌন্দর্য নয়। বুঝে থাকলে আবার বলুন, চন্দ্র বেশি সুন্দর না আল্লাহ মানুষকে সবচেয়ে বেশি সুন্দর কাঠামো দিয়ে সৃষ্টি করেছেন?